একটা বাজার থেকে প্যারাসিটামল খাবেন আর একটা হসপিটালের প্যারাসিটামল খাবেন, হসপিটালের প্যারাসিটামলে কাজ হবে না। কেন হবে না? তাতেও ঘুষ, তাতেও অর্ধেক ভেজাল, তাই প্যারাসিটামলেও কাজ হবে না। শুধু এইটা নয়, সমস্ত মেডিসিন। বাচ্চারা কাপ সিরাপ খাবে, আগে বেশ মিষ্টি মিষ্টি সিরাপ হতো, এখন যে দেখবেন জল ঢেলে দিয়েছে, একবারে টোটালটা চোর। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দপ্তর চোর। একজন মহিলা পুলিশ যিনি আধিকারিক, তিনিও মিথ্যে কথা বলছেন, প্রমাণ হয়েছে মিথ্যে কথা বলছেন। অভয়াকে যেভাবে খুন করা হয়েছে, তার কোমর ভেঙে দেয়া হয়েছে, তার গলায় চাপ দিয়ে স্পাইনাল কর্ড ভেঙে দেয়া হয়েছে, চারিদিক থেকে রক্তাক্ত জখম করা হয়েছে, এরপরেও বিচার চাইবেন না? ওই পুলিশের তরফ থেকে তো সব একবারে বৃদ্ধ বৃদ্ধা কচি বাচ্চা থেকে সবাই মিছিল করেছে। পুলিশের আমরা তো কই দেখলাম নি, ভদ্র পুলিশ, মানুষ পুলিশ, আমরা দেখলাম নি তারা মিছিল করছে, সবাই চটিচাটা হয়ে গেলেন। আমরা আপনাদের কাছে বলতে চাই, একটি বাচ্চা মেয়েকে যে আমাদের ভবিষ্যৎ, যে আমাদের ডাক্তার হয়ে পরিষেবা দিয়ে দেবেন, আজকে গ্রামে যে কোনো আপনি হসপিটালে গেলে refer to medical college, refer to PG, refer to বিভিন্ন জায়গায়, কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। নাম কি না superspecialityhospital. ওরে বাপরে, বিরাট একটা কি করে ফেলেছে নীল সাদা রং দিয়ে, সুপার স্পেশালিটি, ডাক্তার নেই, ডাক্তার নেই, superspecialityhospital, নার্স নেই, superspecialityhospital. একটা করে বিল্ডিং দাঁড় করিয়ে দিয়েছে, সেই সব বিল্ডিং এর এখনই চুন সুরকি খসে পড়ে যাচ্ছে, নীল সাদা রং খসে পড়ে যাচ্ছে। তাই বলবো বন্ধু, কেন্দ্রের স্কিম এরা পরিচালক এখান থেকে করতে দেয়নি। আপনার স্বাস্থ্যসাথী কার্ড নার্সিং হোমগুলোর সঙ্গে সংযুক্ত রেখে সেখানে যাতে টাকা মারার সুযোগ করে দেওয়া যায়, সমস্ত কলকাতা থেকে পরিচালিত হয়। কোন নার্সিং হোম স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা দেবে কি দেবে না, এখান থেকে ঠিক হয়ে যায়। আপনি দেখবেন একটা প্যারাসিটামল, আপনি অসুস্থ হয়েছেন, জ্বর হয়েছে, আপনি একটু ব্যথা হয়েছে, প্যারাসিটামল খাবেন, একটা বাজার থেকে প্যারাসিটামল খাবেন আর একটা হসপিটালের প্যারাসিটামল খাবেন। হসপিটালের প্যারাসিটামলে কাজ হবে না। কেন হবে না? তাতেও ঘুষ, তাতেও অর্ধেক ভেজাল, তাই প্যারাসিটামলেও কাজ হবে না। শুধু এইটা নয়, সমস্ত মেডিসিন। বাচ্চারা কাপ সিরাপ খাবে, আগে বেশ মিষ্টি মিষ্টি সিরাপ হতো, এখন যে দেখবেন জল ঢেলে দিয়েছে, একবারে টোটালটা চোর। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দপ্তর চোর। আজ দেখেছেন সন্দীপ বাবুকে কিভাবে রক্ষা করার চেষ্টা করেছে। সন্দীপ বাবুকে অ্যারেস্ট করেননি, আবার সঙ্গে সঙ্গে তিনি বললেন আমাকে অনেক লোক গালাগালি দিচ্ছে, তাই আমি পদত্যাগ করে দিচ্ছি। অমনি পদত্যাগের পর তাকে 4 ঘন্টার মধ্যেই অন্য মেডিকেল কলেজে পাঠিয়ে দিল। কিসের খাতির? কিসের খাতির? ওখান থেকে টাকা পায়, সেলাইন বিক্রি করে, এখন দেখছেন ওষুধ বিক্রি করে, দেহ বিক্রি করে দেয়, বিভিন্ন কিছু কাজ করছে, আপনারা তা দেখছেন, টিভিতে তা দেখছেন। সিবিআই কে কদিন বাদে বলল, 4 দিন বাদে, 4 দিনের মধ্যেই তো সমস্ত কিছু করতে হয়। আজকে অভয়া কাণ্ডে তার বাবা মা বলছে যে আমাকে পুলিশ বিভিন্নভাবে জোর করে ভিডিও করে নিয়েছে এবং টাকা দিতে চেয়েছিল। পুলিশদের লজ্জা করেনি? পুলিশদের এই স্পর্ধা যায় কোথা থেকে? একজনের মা বাবার কাছে তার মেয়ে মারা গেছে, প্রথমে তো বলেছে আত্মহত্যা করেছে, তারপরে বলেছে শরীর খারাপ, তারপরে বলছে এমার্জেন্সিতে আছে। মিথ্যা কথার সীমা থাকে। এখন দেখছে ছেলেদেরকে দিয়ে আর কাজ হবে না, তাই একটা মহিলা আধিকারিককে দিয়ে টিভিতে বলাচ্ছে, দেখুন এই হয়েছিল, এই হয়েছিল, সমস্ত মিথ্যে কথা। একজন মহিলা পুলিশ যিনি আধিকারিক, তিনিও মিথ্যে কথা বলছেন, প্রমাণ হয়েছে মিথ্যে কথা বলছেন। অভয়াকে যেভাবে খুন করা হয়েছে, তার কোমর ভেঙে দেয়া হয়েছে, তার গলায় চাপ দিয়ে স্পাইনাল কর্ড ভেঙে দেয়া হয়েছে, চারিদিক থেকে রক্তাক্ত জখম করা হয়েছে, এরপরেও বিচার চাইবেন না? ওই পুলিশের তরফ থেকে তো সব একবারে বৃদ্ধ বৃদ্ধা কচি বাচ্চা থেকে সবাই মিছিল করেছে। পুলিশের আমরা তো কই দেখলাম নি, ভদ্র পুলিশ, মানুষ পুলিশ, আমরা দেখলাম নি তারা মিছিল করছে, সবাই চটিচাটা হয়ে গেলেন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.